বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মাল ডেলিভারি দিচ্ছি শরীয়তপুরের উদ্দেশ্যেই। এই মালগুলো আমরা গাড়িতে করে ফেরি পারাপার করে আমরা শরীয়তপুরে রওনা দিছি। এক সৌদি প্রবাসী ভাই, তিনি আমাদের মালের অর্ডার করেছেন। তার লোকজন না আসার কারণে আমরা নিজস্ব পরিবহন দ্বারায় আমরা মালামাল গাড়িতে লোড করে রওনা দিছি। আমরা বাংলাদেশে 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমরা মালামাল বাড়িতে ফিটিং করে দিয়ে আসি। তাই আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের পিলার ডিজাইন, জানলার পিলার, ব্যালকনির পিলার এবং ফোর্সের পিলার। যারা মনে করবেন আমরা দুই পিলারে মাল নেব, কোনো টেনশন ছাড়া তারা আমাদের যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।